দেখুন, এখানে অনেকেই উপস্থিত ছিলেন। এখানে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ মুফতি নাসির বিন আজগর তৈয়ব হাফিজাহুল্লাহ, সঙ্গে ছিলেন উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামীর আমির আব্দুল আজিজ সুমন ভাই, উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী আমির সহ ইসলামী আন্দোলন সহ উপস্থিত আছেন বিএনপির এমপি প্রার্থী আলহাজ রবিউল আলম বুলেট বুলেট সাহেব, সঙ্গে আছেন বিএনপির আমিনুল ইসলাম বাদল, সঙ্গে উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের সহসভাপতি শহীদুল ইসলাম এবং মারিফুল ইসলাম, মুফতি মারিফুল ইসলাম। এখানে অনেকেই উপস্থিত হয়েছেন, আপনারা দেখুন জানাজায় অনেকে উপস্থিত হয়েছেন এবং অনেক মান্যগণ্য টিচাররাও এখানে উপস্থিত হয়েছেন। দেখুন, এই মুহূর্তে জানাজার নামাজ শেষ হলো, এখন সকলেই দাফনের জন্য অগ্রসর হবে ইনশাআল্লাহ।
কবরের দিকে চলে যাই, আমরা কবরস্থান দিকে যাই। আর যদি কেউ যদি আরো
সকলকে ধন্যবাদ। একতা নিউজ টিভি বাংলাদেশ,
আমরা আরেকটি
সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবরস্থানে চলে যাই, কবরস্থানের দিকে আমরা।
জানাজার শেষে সকল মানুষের সমাগম, সকলে স্কুল থেকে বাইরে যাচ্ছে। আলহাজ তসিরউদ্দিন মাস্টার অর্থাৎ তসির মাস্টারের জানাজা এই মুহূর্তে শেষ হলো। খাজুর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে তিনি দীর্ঘদিন যাবৎ এই স্কুলের হেড টিচার হিসাবে ছিলেন, সম্মানিত হেড টিচার। ওনার জানাজায় হাজার হাজার মানুষের সমাগম। জি হ্যাঁ, আপনারা দেখুন, এই মুহূর্তে জানাজা শেষ হলো, এরপরে স্কুল থেকে মানুষ বাইর হচ্ছে, মাঠ থেকে বাইর হচ্ছে। দেখুন, এখানে অনেকে উপস্থিত ছিলেন, এখানে উপস্থিত ছিলেন।